দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টারের অবস্থান শনাক্ত হয়েছে। তবে চল্লিশটি দল অংশ নিলেও বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। স্থানীয় সময় রোববার সীমান্তবর্তী শহর জোলফারের কাছে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় রাইসির হেলিকপ্টারটি বিপজ্জনকভাবে অবতরণ করে বলে জানায় রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ। আশরাফ শুভর রিপোর্ট।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সীমান্তবর্তী অঞ্চলে বাঁধ উদ্বোধন করতে পূর্ব আজারবাইজান প্রদেশে যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
تهران و باکو همزمان کاری‌های مشترک دو کشور معرفی می‌کنند.
সেখান থেকে ফেরার পথে প্রতিকূল আবহাওয়ার কারণে জরুরি অবতরণের সময় দুর্ঘটনার শিকার হয় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি।
بازدید رئیس جمهور از سر
এতে রাইসি ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতিয়া সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন। এর মধ্যে চল্লিশটি উদ্ধারকারী দলকে পাঠানো হলেও বৃষ্টি ও কুয়াশার কারণে হেলিকপ্টার ও আরোহীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। অঞ্চলটিতে পাঁচ মিটারের বেশি দেখা যাচ্ছে না বলে জানিয়েছে তেহরান।
Are sharing efforts to locate the helicopter.
এদিকে দুর্ঘটনার কবলে পড়ার পর প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তারা হেলিকপ্টার থেকে জরুরি ফোন কল করেছিল বলে জানিয়েছে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদি।
بازدید رئیس جمهور از
তবে কথা শেষ হওয়ার আগেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাই Iran কর্তৃপক্ষের ধারণা এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি।
Are awaiting further details on the crash, according to Iran's interior minister. System is split between the clerical establishment and the government, and it is the supreme.
এদিকে রাইসি মারা গেলে ইরানের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন vice president Mohammad Mokhber. Ashraf Shuvo, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।